আজকে আমি খুবই ফরচুনেট এখানে যে এখানে এসভিএফ এর আমাদের ইয়ে আছে, মোহন আছে, এখানে আলফায়ের শাকিল আছে। আর সবচেয়ে খুশি আমি যে ছবিটা করে বাংলা ছবির ক্ষেত্রে আমার যে ফার্স্ট এন্ট্রি ছিল সে চোরাবালি ছবির পরিচালক হচ্ছে রেদওয়ান রনি, এখানে আজকে উপস্থিত আছে। আর শিহাব শাহিনের সাথে এর আগে আমার ছবি করা হয় নাই, ওটিটিতে কাজ করেছি, অন্যান্য মাধ্যমগুলোতে কাজ করেছি, কিন্তু ছবির ক্ষেত্রে এই প্রথম আমি শিহাব শাহিনের সাথে কাজ করেছি। আর শাকিলের ব্যাপারটা হচ্ছে যে শাকিলের যতগুলো ছবি আছে কেমন করে যেন আমি ওখানে ঢুকেছি, তো সেখানে এবারও আমি আছি। তাণ্ডব হচ্ছে, এখানে দাগি হচ্ছে, এর আগে সুড়ঙ্গ হয়েছে, সুড়ঙ্গতে আমি ছিলাম। এবং পরবর্তী যে কথাটা এর আগে বলে গেল যে আরো যে দুই তিনটা ছবি, সেটা তুফান ছিল বা প্রিয়তমা ছিল, এই ছবিগুলোতেও আমি ছিলাম। তো এইবারের ঈদের সবচেয়ে মজার যে বিষয়, ছয়টা ছবি মুক্তি পেয়েছে এবং ছয়টা ছবি নিয়ে দর্শকের আগ্রহ হয়েছে। আজকে দাগির যে টিকিট, এটা আমি নিজেই পাচ্ছিলাম না দেখার জন্য। শিহাব শাহিন আমাকে সেই সুযোগ করে দিয়েছে, রনি এবং শাকিল এই ছবিটা দেখবা। তা নাহলে দেখা যেত আমাকে দেখতে হলে আরো পাঁচ দিন দশ দিন পরে দেখতে হতো, কারণ অ্যাডভান্সও টিকিট পাওয়া যায় না।
সেলিম ভাইয়ের সাথে বিশ বছরের একটা চুক্তি করে নিয়েছে।
হ্যাঁ, তো এখন যেটা হয়েছে যে দর্শকের আগ্রহ হয়েছে আপনাদের মাধ্যমে, আমাদের ছেলেরা ভালো ভালো কন্টেন্ট দিতে পারছে দর্শককে। দর্শক কিন্তু আগে যেমন নাটক নিয়ে একটা উন্মাদনা তৈরি হতো ঈদের সময়, এবার সিনেমা নিয়ে এই উন্মাদনাটা দেখা যাচ্ছে। গত দুই তিন বছর ধরে দেখা যাচ্ছে, এইবার অনেক ব্যাপকভাবে দেখা যাচ্ছে। এই স্রোত যদি চলতে থাকে তাহলে আপনারা সকলেই জানেন যে আমাদের দেশে সিনেমা হলের সংখ্যা কমে গেছে। সিনেমা হলের মুখী যদি দর্শক হয় তাহলে সিনেমা হলের সংখ্যা বাড়বে, ভালো ভালো ছবি তৈরি করবে, প্রডিউসাররা যখনই টাকাটা ফেরত পাবে তখন তারা আরো ভালো ভালো ছবি তৈরি করবে এবং দর্শকদেরকে সেটা উপহার দেবে। আমি দাগিতে অভিনয় করতে পেরে খুবই আনন্দিত। আমি আপনাদের মতোই যারা এখানে ছবি দেখেন নাই, আমিও দেখি নাই, আপনাদের সাথে নিয়ে আমরা ছবিটা দেখব, আপনারা বিচার করবেন যে ছবিটা কেমন হলো না হলো। তবে দর্শকের যে প্রিভিউ গত সাত দিন আট দিন ধরে, সেটাতে মনে হচ্ছে এটি একটি ভালো সিনেমা। ধন্যবাদ সবাইকে।
ভাইয়া একটা ভাইয়া ভাইয়া আপনাকে আমরা কেউ পাই নাই, আপনাকে অনেকে ডিউটিতে ছিল, অনেকে ডিউটিতে ছিল না ঈদের ছুটিতে। যে জিনিসটা সবচেয়ে বেশি লেগেছে, দর্শকরা হল থেকে বের হওয়ার পরে আপনার নিচুকে নিয়ে যেমন কথা বলেছেন, শহীদুজ্জামান সেলিমকে নিয়েও কথা বলেছেন, আমরা সেই রিভিউগুলো দেখেছি, আপনার চোখে পড়েছে কিনা একটু জানতে চাইবো, সেই রিভিউগুলো কেমন?
হ্যাঁ, আমার চোখে পড়েছে। আমি যতগুলা রিভিউ হয়েছে প্রায় সবগুলাতে নিশো আছে হিরো, আর অন্যান্য আমাদের যে নায়ক নায়িকারা আছে তাদের সকলের প্রশংসাই করেছে, পাশাপাশি আমার নামটি উচ্চারিত হয়েছে। আমি নিশ্চয়ই মানে সবগুলোতে আর বড় বড় রোল করতে পারিনি, দাগিতেও মোটামুটি একটা রোল, অন্যগুলোতে ছোট ছোট রোল করেছি, কিন্তু তারপরেও যে দর্শক আমার অভিনয়টা মনে রেখেছে বা প্রিভিউতে আমার নামটা উল্লেখ করছে, সেটা আমি তাদেরকে টাকা দিয়ে করি নাই।
স্পেশালি আপনার ল্যাঙ্গুয়েজের যে ভাষার ভাষার টোনটা নিয়ে।
সবচেয়ে বেশি মানুষ কথা বলেছে আপনার ভাষার টোন এই সিনেমায় দাগি।
ওকে, আমি দাগিতে যে অভিনয়, এটা আমাদের পুরো বাংলার না, এটার মধ্যে নানা রকমের ভাষা আছে, আমি এটার কিছুই জানি না। আমি এবং নিশো, আমাদের দুজনের বাড়ি হচ্ছে টাঙ্গাইলে। আমরা যদি হিন্দি বলি, উর্দু বলি, তাহলে সে এক ধরনের টোন চলে আসে। সেক্ষেত্রে সবচেয়ে বেশি সাহায্য আমাকে করেছে আমাদের এখানে একজন উর্দু ভাষী আছে শিহাব শাহিন, আরেকজন উর্দু ভাষী ছিল মানে হিন্দি ভাষী আয়ুষ। আয়ুষের কথা আমাকে বলতেই হবে। হ্যাঁ, ওরা দুজন মিলে আমাকে জোর করে এরকম কিছু শব্দ বলিয়েছে। আমি জানি না দর্শক বিচার করবে যে আমার এই শব্দগুলো হয়েছে কিনা বা অ্যাকসেন্ট গুলো হয়েছে কিনা, সেই বিচারের ভার দর্শকের।
ভাই, নিশো ভাইকে নিয়ে জানতে চাই, নিশো ভাইয়ের সাথে কাজ করলেন, নিশো ভাই সিনেমায় কাজ করলেন, তার কাজ নিয়ে জানতে চাই।
ওকে, নিশো নিশো আমাদের একদম নিজের ছেলে। যে কথাটা বলি, আমরা নাটকে ওকে দেখেছি, আমাদের চোখের সামনে ও বেড়ে উঠেছে। আমি ওর সঙ্গে, ও দুটো সিনেমা করেছে, সৌভাগ্যক্রমে দুটো সিনেমাতে আমি ওর কোয়ার্টার ছিলাম। সুড়ঙ্গতে আমাদের মধ্যে এক ধরনের একটা বন্ডিং তৈরি হয়েছিল ওই ছবিটার মাধ্যমে। পরবর্তী যে ছবি আমরা করি, এই ছবি দাগিরকে ফার্স্ট শট দিতে যাই, তখন নিশো আমাকে জড়িয়ে ধরে বলেছিল, সেলিম ভাই, আমি আর আপনি একটা স্পার্ক করেছিলাম সুড়ঙ্গতে, আশা করি দাগিতেও সেই স্পার্কটা আমরা দর্শককে দিতে পারবো। তো আমরা চেষ্টা করেছি, এখন বাকিটা দর্শক বলবে যে কি হলো না হলো।
সেলিম ভাই, বড় পর্দার নিশো এবং ছোট পর্দার নিশো কোনো পার্থক্য পেয়েছেন?
নিশো অত্যন্ত পরিশ্রমী একজন শিল্পী। ও ভীষণভাবে চরিত্রের মধ্যে থাকে, চরিত্রের সাথে লেগে থাকতে চায়, তার জন্যে যত ধরনের স্যাক্রিফাইস সে করে এবং যে মনোনিবেশ, যদি এক মাস ব্যাপী শুটিং হয়, আমি ওকে দেখেছি এক মাস ব্যাপী ও শুধুমাত্র এই ছবিটাতে কনসেন্ট্রেট করেছিল। ও বাড়িতেও আসেনি, একদিনের জন্য ও ঢাকা এসেছিল, আমার যতটুকু আমি আমার কাছে যতটুকু খবর আছে। তাছাড়া ও পুরো ছবিটার সাথে ইনভলভ ছিল এবং সকলকে ও ইনভলভ রেখেছে। অনেক মজা করে কাজ করে এবং ও কাজের মজাটাই হচ্ছে ওর কাজের আসল ইয়ে মানে মূলধন। তো ও মজা করে করে কাজ করে করে, পরিশ্রম করে কাজ করে করে আজকে নিশো তৈরি হচ্ছে। আরো ভবিষ্যতে নিশো এর চেয়ে অনেক ভালো অভিনয় আপনাদেরকে উপহার দিতে পারবে। ধন্যবাদ।
ইন্ডাস্ট্রি সহকর্মী যারা দেখেছেন, অনেকেই দেখেছেন, কেমন রেসপন্স সহকর্মীরা?
সহকর্মীরা প্রত্যেকেই আমাদেরকে অ্যাপ্রিসিয়েট করেছে, তারা প্রত্যেকেই ভালো বলেছে, তাদের কাছে ভালো লেগেছে। সেই জায়গা থেকে আমরা বলবো যে সহকর্মীদের সহযোগিতা আছে, তাদের আশীর্বাদ আছে, তাদের দোয়া আছে, সবকিছু মিলেই এই আজকের দাগির প্রদর্শন। ওকে ওকে।